Gmail is.
কোথায় যাস?
আমার নাম অ্যাডাম, আমাকে এই বার্থডে পার্টিতে ইনভাইট করা হয়েছে।
বন্ধুরা শুনছ, এই গরিব ভিখারির বাচ্চাকে নাকি এই বার্থডে পার্টিতে ইনভাইট করা হয়েছে।
ও বলছে ওকে নাকি রিফাত চৌধুরী তার বার্থডে পার্টিতে ইনভাইট করেছে। হা হা হা।
তারপর তারা ধাক্কা দিয়ে ফেলে দেয়। তিশা বেবি, চলো বাড়ি যাই।
তিশা, তুমি এই ভিখারির বাচ্চাকে চিনো?
কই না তো, এই ভিখারির বাচ্চাকে আমি চিনি না, কে তুই? এইটা শুনে অ্যাডাম তো অবাক হয়ে যায়। এর আগে অনেকবার দিশা অপমান করেছে অ্যাডামকে।
তিশা, চলো বাড়ি যাই।
এই ভিখারির বাচ্চা, বের হয় এখান থেকে। সিকিউরিটি, ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
ঠিক এই সময় বার্থডে বয় রিফাত চৌধুরী সেখানে হাজির হয়। তার নজর পড়ে অ্যাডামের উপর। অ্যাডাম তার জন্মদিন এসেছে, সে এটা দেখে অবাক হয়ে যায়।
অ্যাডাম চৌধুরী স্যার, আপনি আমার জন্মদিনের পার্টিতে এসেছেন? আমি তো বিশ্বাসই করতে পারছি না আপনি আমার জন্মদিনের পার্টিতে এসেছেন। আমি তো ধন্য হয়ে গেলাম। স্যার আসেন, প্লিজ প্লিজ আসেন।
এই দৃশ্যটা দেখা মাত্রই তিশা আর বাকি সবার মাথা খারাপ হয়ে যায়। কিন্তু অ্যাডাম কোনো কথা না বলে ওইখান থেকে বেরিয়ে আসে। বাহিরে গিয়ে সে তিশার জন্য অপেক্ষা করে। পার্টি শেষ হবার পর যখন তিশা বেরিয়ে আসে তখন সে পুরো মাতাল। সরি সরি হ্যাঁ। তখন তিশা পুরোপুরি মাতাল। তারপর অ্যাডাম তাকে ধরে বাইকে বসিয়ে বাড়ি নিয়ে যায়। তাকে নিয়ে কোনো মতে অ্যাডাম তার শ্বশুরবাড়ি পৌঁছায়। অ্যাডাম তার শ্বশুরবাড়িতে ঘর জামাই হয়ে থাকতো, এটা নিয়ে সবাই হাসাহাসি করত। ঠিক তখন অ্যাডামের ফোন বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখে দিশা ফোন দিয়েছে। দিশার নাম্বারটা দেখার পর অ্যাডামের মনটা খারাপ হয়ে গেল। দিশা ওর স্ত্রীর কাজিন। সত্যি বলতে কি অ্যাডামের সাথে কোনো সময়ও ভালো ব্যবহার করে না, সব সময় অ্যাডামের সাথে অপমান করে কথা বলে। অ্যাডাম ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে দিশা বলল, কি হলো, ফোনটা রিসিভ করতে এত সময় লাগে? দিশার কথার জবাব অ্যাডাম দিল,
না না দিশা, আমি আ,
যাই হোক, আগে আমার কথাটা শোনো, আমার একটা কাজ করে দিতে হবে। তোমাকে কোকো জুয়েলার্সে আমার একটা নেকলেস ঠিক করতে দেওয়া ছিল, দোকানের মালিককে ফোন করে দিয়েছি, তুমি শুধু গিয়ে নেকলেসটা নিয়ে আসবে ব্যাস। দিশার কথা শেষ হতেই অ্যাডাম বলল,
কিন্তু দিশা, আমার তো সময় হবে না, আমাকে ব্যাংকে যেতে হবে।
অ্যাডামকে কথা শেষ করতে না দিয়েই দিশা চিল্লান দিয়ে উঠল, কামান অ্যাডাম, দা খেয়ে পড়ে বেঁচে আছো আমাদের দয়ায়, আমার ফ্যামিলির টাকায়, তাই এরকম অ্যাটিটিউড মার্কা কথাবার্তা আমার সাথে বলতে এসো না। এখন যা বলছি সেটা করো। গয়নার দোকানে যাও, নেকলেসটা নিয়ে আসো, আর নেকলেসের সাথে তিরিশ হাজার টাকা দেবে দোকানদার, ওইখান থেকে যেন এক টাকা এদিক ওদিক না যায়। যদি হয়েছে তাহলে কিন্তু তোমার কপালে দুঃখ আছে। দিশার কথায় ভীষণ অপমান হয়েছে, মন খারাপ করে বলে উঠল,
তুমি এইভাবে বলছো দিশা, কেউ কি বলতে পারবে যে আমি আজ পর্যন্ত কারো এক টাকা নিয়েছি? তোমার কাছে যদি এতই সন্দেহ হয় তাহলে কাজটা কোনো চাকর দিয়ে করিয়ে নাও।
সেদে যে অপমান না হয়ে যে কাজটা দিয়েছি সেটা করো, জিনিসগুলো নিয়ে এক ঘন্টার মধ্যে আমার বাসায় আসবে। তারপর কি হবে সেটা জানতে হলে এখনই F F three D Hridoy YouTube channel subscribe করে পাশে থাকবেন।